বলে বাবা কেন? আল্লাহর ভগবানের মধ্যে নাই কোনো ব্যবধান। বলে কেন? বলে বাবা যেই আল্লাহ সেই ভগবান। বলে কেমন? বলে বাবা ভগবান সর্বত্র বিরাজমান, আল্লাহ কেমন? বললাম বাবা গবেষণা করে যা পাইলাম, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ কেমন? নুরুন আলা নূর, নূরে ভরা নূর, নূর। আল্লাহ কেমন? নূরে ভরা নূর। বলে কেমন? বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, যেখানেই তাকাবা সেখানেই আমার আল্লাহ রে পাইবা। ওই যে আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আকবার। বলে বান্দা তুমি আমারে কোথায় তালাশ করো? তুমি যেই জায়গায় তাকাইবা সেই জায়গায় আমি আল্লাহ, যেই জায়গায় তাকাইবা সেই জায়গায় আমি আল্লাহ। বাবা কয় তো আল্লাহর ভগবান এক না? বললাম না। বলে কেন? আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরীক নেই, যিনি লা শারীক আলা, যিনি শুরুতে ছিলেন শেষে থাকবেন, তিনি আল্লাহ। কি ঠিক কি না? বলে বাবা ভগবানও তো ঠিক তেমন। কেমন? বলে বাবা আল্লাহর কোনো শরীক নাই, ভগবানেরও কোনো শরীক নাই, সৃষ্টিকর্তা এক। বললাম বাবা মানি না। কেন? বললাম বাবা ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, কৃষ্ণের রাধা আছে। খালি রাধা একা তা নয়, বলে কৃষ্ণের স্ত্রী সংখ্যা এত, বলে দুই একজন নয়, বলে 16,000 স্ত্রী। আল্লাহ কেমন? আল্লাহ হলো সৃষ্টিকর্তা এক, অদ্বিতীয়। বলে একমে বা দ্বিতীয়। সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়। বলে কেমন? বলে একম এবং অদ্বৈতম। সৃষ্টিকর্তা কারো মুখাপেক্ষী নয়, বরং সমস্ত সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী। বলেন ঠিক কিনা? একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন।
সৃষ্টিকর্তা খায় না, ঘুমায় না, স্ত্রী নাই, সন্তান নাই, জন্ম দেন নাই, জন্মগ্রহণও তিনি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে জানায়া দেন, কুল, হে নবী জানায়া দেন, বলে দেন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি খাই না ঘুমাই না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার স্ত্রীও নাই, সন্তানও নাই, জন্মও দেই নাই, জন্মগ্রহণও আমি আল্লাহ করি নাই। বলে বাবা বুঝো না কেন, আল্লাহর ভগবান নাই কোনো ব্যবধান? বলে কেমন? বলে বলো তো আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার। কয়টা জানেন? আগে জানতেন না এখন জানবেন? শুনলেন, এখন শুনছেন যে আল্লাহ লিখতে চারটা হরফ প্রয়োজন। আমি যদি আঙ্গুল না উঠায় খালি কইতাম যে কয়টা শব্দ লাগে, তাইলে এবার গুণা শুরু করতেন। না গুনে বলার কায়দা কারণ নাই। আল্লাহ লিখতে চার, বলে আলিফ লাম লাম হা। বলে ভগবান লিখতে কয় শব্দ? বলে চার। ভগবান, বলে শাব্দিক অর্থে আল্লাহর ভগবান নাই ব্যবধান। দেখছেন নি যুক্তি? আমাকে হ্যাঁ মেনে নিছি, মেনে নিছি, শাব্দিক অর্থে আল্লাহর ভগবান এক, কিন্তু আল্লাহর চারটা শব্দ, প্রত্যেকটা শব্দে আল্লাহর অস্তিত্ব আছে, কিন্তু ভগবান চারটা শব্দ অস্তিত্ববিহীন। চার হরফে ভগবানের কোনো অস্তিত্ব নাই। বলে কেমন? বলে বাবা ভগবানের বাদ দিয়া দেন তাকে কি বলে? গবান। গবান শব্দের অর্থ ডিকশনারি থেকে বলেন গোবর। বলে গোবর পবিত্র নাকি অপবিত্র? পাক না না পাক? কিন্তু মুসলমানগুলো বর্তমান পাক মনে করে বাড়ি লেপে। কি লেপে কি লেপে না? গোবর দিয়ে বইরে বানায় কি বানায় না? এটা পাক না না পাক? এটা দিয়ে এই নাপাক জিনিস শুকাইলে তো পাক হয়ে যায়। হ্যাঁ, এটা দিয়ে রান্না করে খাইলে তো একেবারে মানে মরার আগেই জান্নাত পাইবেন। খাইনি বইরে দিয়ে রান্না করে খাইনি তো? নাপাক জিনিসের রান্না নাপাক, নাপাক জিনিসের আগুন দিয়া পাক করা খাওয়া নাপাক। বাড়িতে যেগুলো করে নিষেধ করছেন কখনো? হ্যাঁ, হায় হায়, দেখছি নাপাক জিনিস শুকাইলে পাক হয়? হ্যাঁ, খাইবে না? বইরার রান্না খাইবে? আজকে যাই নিষেধ করবেন, যা বানাইছো বানাইছো ওটা কাউরে দান করে দাও, খবরদার ওটা দিয়ে রান্না করবে না। বাবারে কই বাবা, বলেন না গবান শব্দের অর্থ কি? বলে গবর। আমি বললাম বাবা বলেন না পাক না না পাক? বলে না পাক। আমি বললাম বাবা আপনার ভগবান কিন্তু না পাক। বলে আল্লাহ থাকবে না। বলে কেমন? বলে আলিফ লাম লাম হা, আলিফটা বাদ দেয়া দাও থাকে কি? বলে লাম লাম হা। বলে এই লাম লাম হার ভিতরে আল্লাহরে কই পাইবা? বলে লাম লাম হার ভিতরেও আল্লাহ। বলে কোথায়? বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? বললাম বাবা গবানের গবাদ দেন তাকে কি? বলে বান। বান শব্দের অর্থ ডিকশনারি থেকে বলেন। বাবা কয় দুইটা। বলে এক নম্বরে হলো বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। বললাম বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। কথা হয় না। বাবা কয় আল্লাহ নাই। বলে কোথায় গেল? বলে লাম লাম হাত থেকে লাম বাদ দাও থাকে কি? বলে লাম হা। বলে আল্লাহ হারায় গেছেন পাইবা না। বলে কেন? বলে আল্লাহ কোথায় আছে? বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? বাবা কয় বাবা আল্লাহ রে ফাইলা, তুমি কি বুঝাইতে চাও? বললাম বাবা চারটা হরফে আল্লাহর অস্তিত্ব আছে, চার হরফে ভগবানের অস্তিত্ব নাই। বলে কেমন? বললাম বানের ব বাদ দেন তাকে কি? বলে ন। ন শব্দের অর্থ ডিকশনারি থেকে বলেন। বলে দুইটা। এক নম্বর 5 6 7 8 9 10, এক নম্বরে গণনার নয়, দুই নম্বরে নাই। তার মানে ভগবানের কোনো অস্তিত্ব দুনিয়াতে নাই। বাবা কয় আল্লাহ নাই। বলে কোথায় গেল? বলে লাম হাত থেকে লাম বাদ দাও তাকে কি? বলে হা। বলে হার ভিতরে কেমনে আল্লাহরে দেখাবা? বলে হার ভিতরে আল্লাহ। বলে কোথায়? বলে হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আল্লাহ আছে নাকি নাই? এই বললাম বাবা শুধু চারটা হরফে আল্লাহ আছে এমনটা নয়, 29টা হরফ দিয়ে আল্লাহ তো পুরো 30 পারা কোরআন লিখছেন। 29টা হরফের বিশ্লেষণ যদি আমি করতে যাই, 29 হরফের মধ্যেও আমার আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়। এই 29 হরফের ব্যাখ্যা যদি আল্লাহ কোনো সময় আবার নিয়ে আসে, তখন করে দেখায় দিয়ে যাবো যে 29টা হরফের মধ্যে আল্লাহ কেমনে আছে, এই 29টা হরফের মধ্যে আল্লাহ কেমনে আছে।
বাবা কয় কি বোঝাতে চাও? বললাম বাবা আল্লাহ আছে ভগবান নাই। বলে বাবা রে কি বুঝাইতে চাও? বললাম বাবা কি বুঝামু, আল্লাহর অস্তিত্ব আছে ভগবানের নাই। বাবাই কয় কেমন? বললাম বাবা আল্লাহ সব জায়গায় ভগবান নাই। বলে কেমন? আরে বাবা, বাবারে ডাক দিয়ে কই বাবা আমি যখন গবেষণা করতে গেলাম, যখন পণ্ডিত অর্জন করতে গেলাম, প্রথম দিক আইসা বাবার কাছে বলছিলাম বাবা দেখছো নি মুসলমান কত বড় বোকা। বলে কেন? বলে ও দেখছো আমরা কত ভালো, আমরা ভগবানরে দেখা দেখা তার কদমে সিজদা দেই, আর মুসলমান কেমন বোকা, এরা আল্লাহরে দেখে না কিন্তু আল্লাহরে সিজদা দেয়। বাবা ঠিকই ধরছো, আসলে তোমার দিয়েই আমার বংশ উজ্জ্বল হবে। বাবা ভাবতাম মুসলমান বড় বোকা, আমরা বড় ভালো, আমরা দেখা দেখা সিজদা করি, আমরা না দেখা সিজদা করি, ভাবতাম। বাবা মানে আগে ভাবতাম, এখন ভাবি না। বলে কেন? বলে বেদের মধ্যে যায়া দেখলাম না তস্য প্রতিমাস্তি। বলে মানে কি বল? বললাম বাবা সৃষ্টিকর্তা বলে আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তাইলে 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। কোন গ্রন্থে, কোন কিতাবে, কোন মন্ত্রে, কোন শ্লোকে, কোন অধ্যায়ে, কোন পৃষ্ঠায় তার আছে কি প্রমাণ? বলে আমার জানা নাই। তাহলে মানো কেন? বলে বংশ পরম্পরা, বাপ দাদা মাইনা গেছে তাই। দলিল, টাটকা দলিল। বললাম বাবা হবে না। বলে কেন? বললাম আরো কিছু মন্ত্র আছে শুনবেন? বলে হ্যাঁ। বললাম বাবা এই দুনিয়ার জমিনে একটা নয় দুইটা নয়, 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। এমন একটা ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান কথা বলা হয় নাই। বলে কেমন কেমন? বললাম বাবা 1250টা ধর্মগ্রন্থ সবাই বলতেছে ইসলাম ধর্ম সবার শ্রেষ্ঠ। বলে কেমন? বলে তাওরাত খুইলা দেখেন, তাওরাতের মধ্যে বলা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। জবুর খুইলা দেখেন, জবুর বলছে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। বলে ইনজিল খুইলা দেখেন, ইনজিল বলছে ইসলাম is the best, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। আপনি মুসলমানদের কোরআন খুইলা দেখেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, বলে নিশ্চয়ই আল্লাহ পাকের পছন্দ করা জীবন বিধানের নাম ইসলাম।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।